দুর্নীতি কোন জায়গা পর্যন্ত, যেই গায়ক বা গায়িকা সুরে গেতে পারেন না তাকেও সরকারি অর্থায়নে নিয়ে বাইরে অবস্থিত আমাদের সহকূটনৈতিক বলা যায় নাকি, মানে অন্য দেশেও কূটনৈতিক, মানে কূটনৈতিক, তাদের সামনে বেসুরা গান গেয়ে বিরক্ত করে ছেড়ে দেওয়া ছাড়া আর কিছু না।
যে ছন্দে নাচতে পারে না তাকে, হ্যাঁ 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 তাদের সেক্ষেত্রে তারা কি কি বুঝবে আমাদের কালচার সম্পর্কে?
এক্স্যাক্টলি সেই জায়গায় মামুনুর রশিদ সাহেব অথবা আজাদ আবুল কালাম সাহেবের মতো বা তোমাদের মতো আমাদের লাকি ইনাম আন্টি, হ্যাঁ আজকে ডক্টর ইনাম তো নাই আমাদের মাঝে, মারা গেছেন, আলী জাকের সাহেব উনিও নাই, অনেক প্রথিতযশা নাট্যজন আমাদের মাঝে এখনো রয়ে গেছে, অনেকে ছিলেন।
হ্যাঁ, উনিও নেই। হ্যাঁ,
তাদের নেতৃত্বে, তাদের সমন্বয়ে যদি আমি ধরে নেই যে বিশ্বের পঞ্চাশটি রাষ্ট্রীয় যদি আমি একটা সিদ্ধান্ত নেই যে সাত দিন ব্যাপী, দশ দিন ব্যাপী বাংলাদেশের মঞ্চ নাটকের একটা উৎসব হবে।
ইয়েস,
হ্যালো।
জি, আসসালামু আলাইকুম, কে বলছিলেন?
জি, ওয়ালাইকুম আসসালাম স্যার। আমি আমি আমিন আকন বলছিলাম নিউ ইয়র্ক থেকে। আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমিন আকন, যুক্তরাষ্ট্র থেকে।
জি জি,
কোন শহরে আছেন আপনি?
আমি নিউ ইয়র্কে থাকি।
নিউ ইয়র্কে আছে। আচ্ছা,
জি, আমি আহ, প্রথমে আপনাকে ধন্যবাদ দিতে চাই, আপনি সুন্দর একটা জিনিস শুরু করেছেন। আপনি আমি আমি আপনার সবগুলো প্রোটেস্টই আপনার শুনি শুনে আসছি। সুন্দর একটা জিনিস শুরু করেছেন, আপনি সত্যকে তুলে আনতেছেন। অনেক সময় যেখানে কোনো বাধ্যবাধকতা নেই, কোনো কমার্শিয়াল চাপ নেই, কিছু না, আপনি সত্যকে তুলে আনতেছেন এবং আহ, সত্যকে জানা দরকার, স্পেশালি নতুন প্রজন্মের জন্য, বা আমরা যারা বিদেশে থাকি, বাইরে থাকি, সবসময় টেলিভিশন দেখতে পারি না। আপনার এই অনলাইন ভিত্তিক যে একটা জিনিস, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানার জন্য ফোন দেয়া।
thank you, Thank you.
আর আম, আমাদের সম্মানিত অতিথি যে আপনার সাজু ভাইয়ের জন্য, সাজু স্যারের জন্য আমার একটা কোশ্চেন ছিল।
জি জি প্লিজ.
আমি শুনতেছিলাম আপনার পড- শুনতেছিলাম আপনার কথাগুলো, যে থিয়েটার এবং থিয়েটার নিয়ে আপনার যে পাওয়ারফুল যে একটা পাওয়ার, এগুলো বলতেছিলেন। আমার জাস্ট আমার কাছে মনে হয় যে জাস্ট কোশ্চেনটা আপনার কাছে এভাবে যে আমাদের থিয়েটারের যে আগের যে একটা সুদিন ছিল, ওই দিনটা কি আমরা হারিয়ে ফেলতেছি নাকি না এখনো আছে? আমি হয়তো বা বিদেশে থাকি, আমি হয়তো বা জানি না বা হয়তো বা বুঝতে পারি না যে এই থিয়েটারের যে পাওয়ারটা এখন আছে কিনা।
খুব ভালো প্রশ্ন।
আমরা বেড়ে ওঠার সময় যে জিনিসটা দেখে আসছি যে মঞ্চ নাটক, থিয়েটার, এই যে একটা পাওয়ার ছিল, ইভেন তো আপনি গ্রামে গ্রামে যান, ওখানেও কিন্তু মানুষ মঞ্চ নাটক করতো, যাত্রাপালার মতন কিছুটা কিন্তু।
যাত্রা, মঞ্চ নাটক, হুম,
হ্যাঁ, এখন কিন্তু ওই জিনিসটা নাই। আপনার অনলাইন ভিত্তিক সবকিছু হওয়ার কারণে কি এটা হারিয়ে যাচ্ছে নাকি না আমরা আসলে আমাদের সংস্কৃতিকে খেয়ে ফেলতেছি?
Thank you, thank you. আমি যদি নামটা আমি যদি নামটা ভুল না করে থাকি, আমিন আকন্দ, আমিন আকন্দ ভাই, thank you so much.
খুব ভালো। আমিন আকন,
আমি আপনার প্রশ্নটা যদি বুঝে থাকি, এই প্রশ্নের উত্তরটা আসলে এক কথায় দেওয়া যাবে না।
জি।
আপনার প্রশ্নটা যদি বুঝে থাকি, বাংলাদেশের থিয়েটার এখন অনেক আধুনিক হয়েছে, এটা নিঃসন্দেহে বলতে পারি আমি। এবং আমাদের এত মাধ্যম থাকার পরেও যারা থিয়েটারের সাথে পড়ে আছেন তারা কি পরিমাণ ডেডিকেটেড হলে যে এত এত হাতছানির পরেও থিয়েটারটা করছেন এবং তারা নানা রকমের এক্সপেরিমেন্ট করছেন।
জি।
তবে এটা ঠিক যে আগের মতো আমরা যেরকম কলসতে যেতাম গ্রামে, বিভিন্ন শহরে, সেটা অনেকাংশেই কমে গেছে।
জি।
এই কমে যাবার পেছনে এই টোটাল সিস্টেমটাকে আমি অস্বীকার করতে পারবো না। যে একটা সময় ছিল যে আমরা চলে গেছি কলসতে চাঁদপুরে, বা আমরা চলে গেছি কলসতে সিলেটের কোনো একটি প্রত্যন্ত অঞ্চলে। তো তখন ওনারা অপেক্ষা করতেন যে কখন ওনারা এই দলটি আসবেন, এই দলের মানুষগুলোকে দেখবো আর নাটক দেখব। ব্যাপারটা এখন হয়ে গেছে কি, মিডিয়ামগতভাবে এত আমরা মানে সমৃদ্ধ হয়ে গেছি যে এখন কোথায় কি নাটক হচ্ছে ঘরে বসে মানুষ ইউটিউবে কিংবা মোবাইলে দেখে ফেলে, অন্তত পুরো নাটক দেখতে না পেলেও নাটকের ইনফরমেশনগুলোও জেনে ফেলে।
জি, জি।
আর যারা একসময় একটা দল করে বিভিন্ন রকমের আড্ডা দিয়ে কিংবা অনেক কিছু জোগাড় যন্ত্র করে তারা ইনভাইট করতো, তারা এখন আর এটা তারা এখন একসাথে বসেই না। এখন একসাথে বসলেও তারা মোবাইলে পড়ে থাকে। এটা সত্যি বলেছেন যে আগের মতো কলসো এবং গ্রামে গঞ্জে গিয়ে থিয়েটার করার কালচারটা একদম কমে গেছে, এবং এটা অত্যন্ত দুঃখজনক এই জাতির জন্য যে আমরা থিয়েটার যে কত বড় শক্তিশালী একটা জিনিস আমরা আজকে যে
কিন্তু আমি আমি না কোনো সাথে একটা জিনিস যোগ করতে চাই আপনার কাছে।
হ্যাঁ
এই যে আমাদের দেশ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তি, যাদেরকে আসলে আমি ব্যক্তিগতভাবে শিল্পী বলতে রাজি না, যাদের খ্যামটা নাচ দেখার জন্যে এখান থেকে আমেরিকায় নিয়ে যাওয়া হয় বা ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয়, এবং তারা ওখানে গিয়ে খ্যামটা নাচও দেয় এবং তাতে অনেক সময় অনেকে বিনোদিত হচ্ছে। কিন্তু আমি আমি সত্যিকার অর্থে মনে করি যে সিংহভাগ বাঙালি যারা সত্যিকার অর্থের রুচি সম্পন্ন মানুষ, যাদের ভিতরে বাঙালি সংস্কৃতিটা খুব তীব্রভাবে কাজ করে, তারা যে খুব এতে আনন্দিত হয় তা না, তারা ভালো কিছুর জন্য আশা করে। এবং সেসব বিদেশে আয়োজিত অনুষ্ঠানে আপনারাও যান, মানে তোমরাও যাও, আমাদের দেশে প্রখ্যাত গায়ক গায়িকারাও যায়।
হ্যাঁ।
আজকে যেই থিয়েটারটা তুমি আমি দেখলাম, কেনু কাহারের থিয়েটার, সেখানে যেই পরিমাণ প্রপ বা যেই পরিমাণ মানুষ ব্যবহার করা হয়েছে, এটা কি সম্ভব ছিল না?
বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অথবা যেখানে বাঙালি জনসংখ্যা যথেষ্ট পরিমাণে আছে, এই ধরনের সাত দিন বা দশ দিন ধরে মঞ্চ নাটকের একটা ছোট আয়োজন করা, অথবা যুক্তরাজ্যে ছোট একটা আয়োজন করা, আমি তো এই ধরনের কোনো উদ্যোগই দেখতে পেলাম না।
না, এটা এটা কিন্তু কিছুটা আমরা আমিন আকন্দ ভাইকেও ব্লেম করতে পারি যে আমি না ব্লেম না, আমরা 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 প্রশ্ন করতে পারি যে দেখেন একটা সময় কিন্তু নানা রকমের থিয়েটার নিয়ে নানা দেশে কিন্তু আমাদের অগ্রজরা ঘুরেছেন, তাদেরকে দাওয়াত দিয়েছে, তারা গিয়েছেন।
না না, ব্লেমের কথা বলছি না, করা যায় কি না।
এটা আস্তে আস্তে যেরকম বাংলাদেশে কমে যাচ্ছে, সেরকম আমরা প্রবাসী ভাইদের কাছ থেকে কিন্তু আমরা এখন আর ওই দাওয়াতটা পাই না যে ভাই আপনারা একটা থিয়েটার নিয়ে আসেন।
না, এই কথাটা বলছি কেন, তুমি আমাকে আজ থেকে প্রায় দেড় বছর আগে জনাব রামেন্দু মজুমদার এবং জনাব Ferdousi Majumdar love letter দেখাতে নিয়ে গেছিলেন, এবং সেখানে আমাদের বন্ধু বান্ধবদের মাঝে কিন্তু একজন বিদেশিনী ছিলেন, তিনি বাংলা বোঝেন না, অথচ বের হয়ে তার অভিব্যক্তি ছিল সে অভিভূত।
Love letter, হ্যাঁ, না, অভিভূত, রাইট,
কারেক্ট? আবার আজকেও কিন্তু আমাদের বন্ধু বান্ধবের মাঝে একজন বিদেশি নাগরিক ছিল যে একইভাবে বাংলা বোঝে না, কিন্তু তোমারে আমারে বা আমাদেরকে খুশি করার জন্য নয়, সত্যিকার অর্থেই সে ছিল অভিভূত।
হ্যাঁ, একজন বিদেশি ছিলেন, হ্যাঁ, সে রাইট।
তো এই যে ধরো কোম্পানি, এই যে ধরো সাতঘাটের কানাকড়ি, এই যে ধরো অচলায়তন, এই যে ধরো আজকের এই কেনু কাহারের থিয়েটার, আমাদের যে সংস্কৃতি মন্ত্রণালয় এবং আমাদের সারা বাংলা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বহু দূতাবাস, সেখানে কি সম্ভব ছিল না রাষ্ট্রীয় প্রণোদনায়?
হুম। রাশেক, এটা একটা দারুণ কথা বলেছ, এবং এই কথাটা আমি সবসময় দেশের বাইরে গেলে প্রথমে এই কথাটাই বলি, বলার চেষ্টা করি <clears throat> যে আমাদের এতগুলো প্রতিটা জায়গায় আমাদের যারা কূটনীতিকরা আছেন বা যারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেন এখানের এমবেসিগুলা, সেইখানে আমাদের দেশের এই যে আমাদের কালচারকে নিয়ে যারা কাজ করেন, এই ধরনের নাটকগুলোকে নিয়ে তারা কিন্তু শুধুমাত্র প্রবাসী বাঙালিদের কাছেই নয়, ওখানকার নাগরিকদের কাছেও কিন্তু আমাদের এই কালচারকে প্রেজেন্ট করতে পারে।
হুম মানে দুর্নীতি কোন জায়গা পর্যন্ত, যেই গায়ক বা গায়িকা সুরে গেতে পারেন না তাকেও সরকারি অর্থায়নে নিয়ে বাইরে অবস্থিত আমাদের সহকূটনৈতিক বলা যায় নাকি, মানে অন্য দেশেও কূটনৈতিক, মানে কূটনৈতিক, তাদের সামনে বেসুরা গান গেয়ে বিরক্ত করে ছেড়ে দেওয়া ছাড়া আর কিছু না।
যে ছন্দে নাচতে পারে না তাকে, হ্যাঁ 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 তাদেরকে সেক্ষেত্রে তারা কি কি বুঝবে আমাদের কালচার সম্পর্কে?
এক্স্যাক্টলি সেই জায়গায় মামুনুর রশিদ সাহেব অথবা আজাদ আবুল কালাম সাহেবের মতো বা তোমাদের মতো আমাদের লাকি ইনাম আন্টি, হ্যাঁ আজকে ডক্টর ইনাম তো নাই আমাদের মাঝে, মারা গেছেন, আলী জাকের সাহেব উনিও নাই, অনেক প্রথিতযশা নাট্যজন আমাদের মাঝে এখনো রয়ে গেছে, অনেকে ছিলেন।
হ্যাঁ, উনিও নেই, হ্যাঁ,
তাদের নেতৃত্বে, তাদের সমন্বয়ে যদি আমি ধরে নেই যে বিশ্বের পঞ্চাশটি রাষ্ট্রীয় যদি আমি একটা সিদ্ধান্ত নেই যে সাত দিন ব্যাপী দশ দিন ব্যাপী বাংলাদেশের মঞ্চ নাটকের একটা উৎসব হবে,
ইয়েস, এটা কি দুর্দান্ত হবে!
এটা তো পতাকা নিয়ে যাওয়ার মতো একই ব্যাপার।
একই ব্যাপার। আমাদের আর আমাদের এত সমৃদ্ধ নাটক আছে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এই ধরনের সমৃদ্ধ নাটক শুধু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে কালচারালি, কিন্তু কন্টেন্ট তো ইউনিভার্সাল।
এবং আশ্চর্য বিষয় কি জানো, আমি জানি না বেশি বলা হয়ে যাবে কিনা, থিয়েটারে তো আমার মনে হলো টেলিভিশনের থেকে অনেক বেশি রঙিন।
কোর্স।
তাহলে সেই রং কেন আমরা পৃথিবীর মানুষকে দেখাবো না?
এটা আমাদের ব্যর্থতা।